চলছে তাসের আড্ডা। এখানে রাহির পাপা আছে, আমি আছি, ছোট বোন আর মেজো বোন, চারজন। তা আবার বাগানের মাঝে এই যে সুন্দর একদম হাওয়া হচ্ছে। ডিউটি শেষ, এখানকার ডিউটি। ওটা এটা দেবে না, যা সাবধানে যা। দাদুর সঙ্গে পড়েছে ভালো, ওটার বলো না, ওটা চুপ করে শুয়ে থাকো। গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের, আর আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন কিন্তু সময় হচ্ছে 5:57। পূর্ব দিকে সূর্য উঠে গেছে, সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। আর এখন তুলছে বেগুন, বাবা বেগুন তুলছে। কটা গাছ হলে কি হবে, বেগুন হয়েছে কিন্তু ভালোই। কালকে কিন্তু এই বেগুনগুলো আমি গাছ থেকে ফেলে দিয়েছিলাম, কেননা ওগুলো পেকে গেছে, সাদা হয়ে গেছে তো পেকে গেছে। তো এই যে বেগুনগুলো আছে সেগুলো সব তুলছে, গোড়াই পর্যন্ত বেগুন হয়েছে। আর এই গাছগুলোতে এত বেগুন হয়েছিল বলো বা, এখানে কিন্তু প্রচুর বেগুন আছে কিন্তু বা।
আজকে লাগানো হচ্ছে কচু, অনেকবারই কচু লাগানো হয়ে গেছে। তো এই সময়টা কচু, আদা, তারপরে হলুদ, মানে এই সমস্ত জিনিসপত্রগুলো লাগানো হয়। সামনেই বর্ষাকাল আসছে, তো ওই জন্য যত দ্রুত লাগানো হবে এগুলো ততটাই ভালো আর কি। অনেকের বাড়ি হয়তো গাছ বেরিয়ে গেছে, তো বাবার এবছর একটু দেরি হলো, সময় পাচ্ছিল না। তারপরে মানে এই জেঠুগুলো মানে দুদিন ধরে আর কি আসার কথা, কিন্তু আসেনি আর কি, অবশেষে এলো। তো তিনজন কাজ করছে, বাবাও আছে সাথে, বাবা আজকে কোথাও যায়নি ওই জন্য। তো প্রায় কচু লাগানো হয়ে গেছে, আরও বাগানের আরও অন্যান্য কাজগুলো আর কি করে ফেলবে। এই দেখুন ঠাকুরমাদেরও তাই কচু লাগানো হচ্ছে। আর এদিকে মেজো বোন বেরিয়ে যাচ্ছে, মানে ও চলে যাবে, তো ওই জন্য সঙ্গে এলাম।
তো এখন এই যে গুছিয়ে বেরোচ্ছে মেজো বোন, আর এক্ষুনি একটা গাড়ি গেল ওই ধারে, এক্ষুনি আসবে, তো ওই গাড়িতেই যাবে। আমিও একটু পরে হয়তো বেরোবো, নাহলে বিকেলের দিকে বেরোবো। তো যাই হোক, তো ও পুরো রেডি হয়ে বেরিয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি। আর ওই যে উকি মারছে অর্পণ। আমি যখনই রাস্তার দিকে আসি তখনই দেখি জোয়ার, নদীর থেকে জল ঢুকছে, তখনই দেখি জোয়ার। এ তোদের এই গাছগুলো কেটে দিলি কেন ওটা শোনা?
পড়ে গিয়েছে জলে।
ও বাবা, যা সাবধানে।
নোংরা হাত দিবি না।
কুটুম হয়েছে,
খেজুর খেতে এসছি।
হ্যাঁ,
ও যাবে না মা, ওরা জ্বালাস না।
টাকা বলবে, টাকা পাবে, কুটুম কুটুম খেজুর টুকে পড়বে।
ওরে বাবা, বিরাট সিস্টেম। ছোট ছোট হয়ে গেছে নাকি বলো তো?
আমি পাচ্ছি রে।
এক এক বছর এক এক রকম ভাব নেই এই খেজুরটা। ও ও।
প্রতি বছর যখন বাবার বাড়ি আসি ঠিক এই সময়টায়, তখন আশেপাশের খেজুর পেকে যায়, তখন মানে খেয়ে চলে যাই, কিন্তু বাড়ির গাছের খেজুর কখনো খেয়ে দেখিনি যে কেমন টেস্ট।
এই যে রাহি বেরিয়ে পড়েছে, প্রচুর গরম পড়েছে, ওই জন্য একটা গেঞ্জি গায়ে দেওয়া হয়েছে। আর বুলটি ওখানে ড্রেস করছে, একটু আগেই আমরা খেয়ে উঠলাম। আর আমি আজকে এসেছি প্রায় দুপুর 12টার দিকে, এদের নিয়ে যেতে এসেছি। পড়ে যাবে। কার ব্যাগ? তোমার ব্যাগ না তোমার মায়ের ব্যাগ? হুম, আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। চলো চলো, এই চলো চলো, গাড়ি এসে গেছে, চলো। বলে দাও আমরা সবাই চলে যাচ্ছি। টাটা করে দাও মাসিকে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 করো। টাটা।
চলে যাচ্ছি। হ্যাঁ, এইবার হাসি।
এই তো এই তো এই তো এই তো, চলো, ওই দাদু চলে গেছে, আমরা এবার যাবো। দাদু চলে গেছে, এবার আমরা যাব। বলে দাও এ ছোটো মাসিকে টাটা করে দাও, ছোটো মাসি বলো টাটা টাটা। ত্রিপর্ণা যাবে, ঘুরে আসবে। হ্যাঁ যাও না তোমরা একদিন। নাও নাও নাও, গাড়ি পাওয়া যাবে না, নাও। হ্যাঁ ও তাহলে চলে।
বাপের বাড়ির থেকে আসার সময় যে মেয়েদের মনের অবস্থা যে কী হয় বা কী রকম মানে কষ্ট হয় সেটা একমাত্র মেয়েরাই জানে। তো একদিনেই তিনজন চলে যায়নি, আসলে ছোটো বোন গিয়েছিল আগে, তার পরের দিন মেজো বোন, আর তারপরে আমি। তো এটা গত 2-3 দিনের ভিডিও একসঙ্গেই আমি আপলোড করছি। আসলে সোনার জ্বর ছিল, ভীষণ জ্বর ছিল, এখন আপাতত কমেছে, অনেকে চিন্তা করবেন তো ওই জন্য বলে দিলাম। গত 2-3 দিন ধরে ওর ভীষণ জ্বর হয়েছিল, মামার বাড়ি গিয়েই ওর জ্বর হয়েছিল আর কি, যার জন্য আমি ওখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি। একটু জ্বরটা কমতেই রাহির বাবাকে বললাম তাহলে আমাদেরকে নিয়ে চলো, ওই জন্য আমাদেরকে এই যে নিতে এসেছিলো, ও এসেছিলো সকালবেলা। এখন আমরা রওনা দিচ্ছি, এসে গেছি ঘাটে। আর মানে মাও ভীষণ মন খারাপ করছিল, মা বলছিল বেশ কয়েকদিন মানে থাকতে, কিন্তু আর থাকা হলো না। আসলে এমনিতেই মানে মেয়ে ভীষণ ঝামেলা করছিল ওখানে গিয়ে, কোথাও কারো কাছে থাকছিল না। আমি যে চান করবো, খাবো, বাথরুমে যাবো, মানে সেটুকুও আর কি ওর কারো কাছে থাকছিল না, ভীষণ কান্নাকাটি করছিল। তারপরে জ্বর হয়ে ও একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, কোনো কিছু করছিল না। সেসবগুলো আমি আর কোনো ভিডিও করিনি। আসলে মানে আমাদের কোনো শারীরিক অসুস্থ হলে না আমি একদম ভিডিও করতে চাই না, আমার ভালো লাগে না ওই জন্য।
আমরা এই ধামাখালি এসে পৌঁছলাম, আর আসার সঙ্গে সঙ্গে খেয়া ছেড়ে দিয়েছে, আবার একটা খেয়া এসেছে, তো করে যাবো, তাই তো পাপা?
বাচ্চা নিয়ে বাপের বাড়ি গেলে অনেকের হয়তো এরকমও হয় যে সারাদিন বাচ্চার খেয়াল হয়তো সবাই মিলে রাখছে, মানে মায়ের একটু সুবিধা হয় আর কি, মানে বাচ্চার মায়ের। কিন্তু আমার ঠিক উল্টো হয়, এখানে তবুও চেনা পরিবেশে ও একটু বসে থাকে বা কোথাও বসিয়ে রেখেও কিছু করতে পারি, কিন্তু ওখানে সেটাও করে না। তো যাই হোক, এই যে এখন বাড়ি ফিরছি, আর সন্ধেও হয়ে গেছে বেশ অনেকখানি। রাহির পাপার আবার টিউশন আছে, আমাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে ও আবার আসবে বাজারে, টিউশন আছে বলে।